সংস্কার ছাড়া জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের পক্ষে নয় বাংলাদেশের জামায়াতে ইসলামী। নির্বাচন সংক্রান্ত জরুরি সংস্কারগুলো শেষ করে জামায়াতের জাতীয় সংসদ নির্বাচন চায় বলে নির্বাচন কমিশনকে জানিয়েছেন এ দলটি। আজ বৃহস্পতিবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে ইসির সঙ্গে বৈঠক শেষে এ কথা জানিয়েছেন জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। জামায়াতের একটি প্রতিনিধি দল আজ ইসির সঙ্গে বৈঠক করেন। বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন জামায়াতের secretary general. No election without reforms, এমন মন্তব্য করেন মিয়া গোলাম পরওয়ার। তিনি বলেন, রাষ্ট্রের সংস্কার নয়, শুধু নির্বাচন সংক্রান্ত যেসব সুপারিশ অতি জরুরি, অন্তত নির্বাচন প্রক্রিয়ার সঙ্গে যেসব প্রতিষ্ঠান জড়িত সেগুলোকে সংস্কার করেই নির্বাচন দিতে হবে। এক্ষেত্রে জামায়াতে ইসিকে নির্বাচনে কোনো দিন, মাস, ক্ষণ বেঁধে দেননি।